আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 9 আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, লালগড়ে প্রধান শিক্ষক। কর্মস্থলে যাওয়ার পথে ট্রেনের ধাক্কায় মৃত্যু যুবকের। নেট বিভ্রাট, 2 মাস ধরে ডাক পরিষেবা থেকে বঞ্চিত ইছাবিলের গ্রাহকরা। উজান ছাড়তে মিয়াদের 7 দিনের সময় 15 সংগঠনের। ওজনে কারচুপি নয়, রেশন ডিলারদের বার্তা মন্ত্রী কৌশিকের। অক্টোবর থেকে কাছাড় সহ 10 জেলায় ভর্তুকি মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ। ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত, আশুর বিক্ষোভ। মৌরসি পাট্টা ভাঙতে কাছাড় পুলিশে একযুগে বদলি 321। ভোট চুরিতে বিজেপি কমিশন প্রকাশ্যে মিলে গেছে, রাহুল গান্ধীর দ্বিতীয় বোমা। ইসাবিল সহ বিভিন্ন বাগানকে দখলমুক্ত করতে সরব জেলা পরিষদ প্রধান। স্থানীয় বাসিন্দাদের নিয়ে ডিসিকে স্মারকপত্র অনিল ত্রিপাঠীর। এবং সর্বশেষ খবরটি হল, রামকৃষ্ণনগর বিইও অফিসে সকাল 10:30টায় সব চেয়ার ফাঁকা, কর্মসংস্কৃতি লাটে, স্থানীয় বিইও নিয়োগের দাবি। এবারে শুনুন বিস্তারিত খবর। জঘন্য কাণ্ড ঘটিয়ে শ্রীগড়ে টাই হলো এক প্রধান শিক্ষকের। এই জঘন্য কাণ্ডে গোটা শিক্ষক সমাজকে কলঙ্কিত করলেন। প্রধান শিক্ষকের যৌন লিপ্সার শিকার হয়ে 6 মাসের অন্তঃসত্ত্বা দশম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে প্রধান শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। ধৃত প্রধান শিক্ষকের নাম নিরন নেওগ। তিনি লখিমপুরের গড়মুর জনজাতি হাই স্কুলের প্রধান শিক্ষক। টিউশনের ফাঁদ পেতে ছাত্রীকে ধর্ষণ করেন বলে অভিযোগ। তার এই কুকর্মে নিন্দার ঝড় উঠেছে। পরবর্তী খবর, সাত সকালে হৃদয় বিদারক ঘটনা। কর্মস্থলে যাওয়ার পথে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। গুয়াহাটি মহানগরের নারেঙ্গিতে ট্রেনের ধাক্কায় এক যুবকের মৃত্যু হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে আজ সকালে। নিহত যুবকের নাম গীতার্থ শর্মা। গীতার্থ সিপাজারের খাটিকুচি কুহেনারা পাড়ার বাসিন্দা। দুর্ঘটনার পর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় পুলিশ। তার মর্মান্তিক মৃত্যুতে পরিচিত মহলে শোকের ছায়া নেমে আসে। পরবর্তী খবর, মিয়া মুসলমানদের উজান আসাম ছেড়ে চলে যাওয়ার জন্য এক সপ্তাহের সময়সীমা বেঁধে দিল ওই অঞ্চলের 15টি জাতীয়তাবাদী সংগঠন। আগামী 15 আগস্টের মধ্যে তাদের উজান আসাম ছেড়ে চলে যাওয়ার ফরমান জারি করা হয়েছে শিবসাগরে আয়োজিত ওই সংগঠনগুলোর চিন্তন বৈঠক থেকে। তারা অবশ্য মিয়া শব্দটি ব্যবহার করেনি, বলেছে সন্দেহজনক বাংলাদেশি। চিন্তন বৈঠকে যেসব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তার সর্বাগ্রে রয়েছে অভিবাসী বাঙালি মুসলমানদের এক সপ্তাহের মধ্যে উজান আসাম থেকে তল্পিতল্পা গুটিয়ে চলে যাওয়ার কঠোর নির্দেশ। চিন্তন বৈঠক থেকে বলা হয়েছে, কিছুদিন আগে শিবসাগরের কিছু খিলঞ্জিয়া স্থানীয় সংগঠন সন্দেহজনক বাংলাদেশিদের শনাক্ত করতে সরেজমিনে তদন্ত করেছিল।
এরপর শিবসাগর, চরাইদেও সহ উজান আসামের বিভিন্ন জায়গায় ভূমিপুত্রদের আক্রমণ করেছে সন্দেহজনক বাংলাদেশিরা। নিজেদের বাংলাদেশি ঘোষণা করে এসব আক্রমণ সংগঠিত করেছে ওরা। 15 সংগঠনের দাবি, অপরাধী বাংলাদেশিদের গ্রেফতার করতে হবে, এই দাবিও করেছে তারা। সন্দেহজনক বাংলাদেশিদের শনাক্ত করে তাদের বহিষ্কারের ব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে। সংগঠনগুলো বলেছে, আসাম চুক্তির আধারে বিদেশিদের রাজ্য ছাড়া করুক সরকার। তবে পাশাপাশি তাদের বক্তব্য, খিলঞ্জিয়াদের অস্তিত্ব রক্ষার স্বার্থে এই রাজ্যে নাগরিকত্বের ভিত্তিবর্ষ হোক 1951। যেভাবে মিয়া মুসলমানদের উজান আসাম ছাড়ার ফরমান জারি করা হয়েছে, তাতে একটা বিস্ফোরক পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এছাড়া মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই তো বলেছেন, খিলঞ্জিয়াদের হাতে অস্ত্র তুলে দেওয়ার মতো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে তারা বিস্ফোরক পরিস্থিতির মোকাবিলা করতে পারেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি কি মনে করেন যে বিস্ফোরক পরিস্থিতির সৃষ্টি হবে? মুখ্যমন্ত্রীর জবাব ছিল, কোনো একদিন তো বিস্ফোরক পরিস্থিতির সৃষ্টি হতেই পারে। ওয়াকিবহাল মহলের মতে সেদিকেই হয়তো যাচ্ছে আসাম। মিয়া খেদাও অভিযানকে ঘিরেই বিস্ফোরক পরিস্থিতির মুখে পড়তে হতে পারে আসামকে। পরবর্তী খবর, অক্টোবর থেকে কাছাড় সহ 10 জেলায় ভর্তুকি মূল্যে মসুর ডাল, চিনি ও লবণ, ওজনে কারচুপি নয়, রেশন ডিলারদের বার্তা কৌশিকের। অন্যান্যভাবে তো বটেই, অনেক ক্ষেত্রে সমবায় সমিতি এবং বিভিন্ন রেশনের দোকানে ন্যায্য মূল্যের সামগ্রীর ওজন নিয়ে ব্যাপক হেরফের হয়ে থাকে বলে অভিযোগ রয়েছে, যার দরুন বঞ্চিত হতে হয় হিতাধিকারীদের। এসব যাতে আর না হয়, এ নিয়ে বিভিন্ন সমবায় সমিতি কর্তৃপক্ষ ও রেশন দোকানিদের সতর্ক করলেন রাজ্যের খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৌশিক রায়। রাজ্য সরকার আগামী 1 অক্টোবর থেকে cachar সহ রাজ্যের 10টি জেলায় রেশন দোকান মারফত ভর্তুকি মূল্যে মসুর ডাল, চিনি এবং লবণ বিক্রি শুরু করছে। এ নিয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে শুক্রবার শিলচর সার্কিট হাউস রোডের এক বিবাহ ভবনে আয়োজন করা হয় রেশন দোকানিদের জেলা পর্যায়ের সম্মেলন। সম্মেলনে মুখ্য অতিথি হিসাবে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, সমবায় সমিতি মারফত ন্যায্য মূল্যের সামগ্রী পৌঁছায় রেশন দোকানে। অনেক রেশন দোকানি অভিযোগ করে থাকেন, সমবায় সমিতি থেকে অনেক সময় তাদের ন্যায্য মূল্যের সামগ্রী সরবরাহের সময় ওজনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা হয় না। এর পাশাপাশি আবার অনেক হিতাধিকারীর অভিযোগ, রেশন দোকান থেকে সামগ্রী সরবরাহের ক্ষেত্রে তাদের সঙ্গে ওজনে কারচুপি করা হচ্ছে। শুধু কি তাই, কিছু কিছু রেশন দোকানি কারচুপি করতে গিয়ে সামগ্রী ওজনের কোনো ব্যবস্থাই রাখছেন না, নিজেদের মর্জি মাফিক একটা ডাব্বা রেখে দিচ্ছেন আর ডাব্বার মাপে সরবরাহ করছেন সামগ্রী। যদিও ডাব্বার মাপের সঙ্গে নির্ধারিত ওজনের কোনো সামঞ্জস্যই থাকছে না। মন্ত্রী বলেন, সবাই যে এমন করছেন তা নয়, তবে একাংশ দোকানির এমন কার্যকলাপের দরুন ন্যায্য মূল্যের সামগ্রী সরবরাহ ব্যবস্থাটাই পড়ে যাচ্ছে প্রশ্নের মুখে। এসব আর চলবে না। ওজনে কারচুপির প্রমাণ পাওয়া গেলেই সংশ্লিষ্ট সমবায় সমিতি বা রেশন দোকান সাসপেন্ড করে অন্য সমবায় সমিতি বা রেশন দোকানের সঙ্গে ট্যাগ করে দেওয়া হবে।
সমবায় সমিতি কর্তৃপক্ষ এবং রেশন দোকানিদের এভাবে সতর্ক করে দেওয়ার পাশাপাশি গণবন্টন সম্পর্কিত কাজে সংশ্লিষ্ট কোনো সরকারি কর্মী আধিকারিক অনৈতিক সুবিধা দাবি করলে এতে সাড়া না দেওয়ার জন্য আহ্বান জানান তাদের প্রতি। এমন ক্ষেত্রে সঙ্গে সঙ্গেই হোয়াটসঅ্যাপে তার কাছে রিপোর্ট করতে বলেন তিনি। মন্ত্রী জানান, 1 অক্টোবর থেকে কাছাড় সহ রাজ্যের 10টি জেলায় শুরু হচ্ছে রেশন দোকান মারফত ভর্তুকি মূল্যে মসুর ডাল, চিনি এবং লবণ বিক্রি। ভর্তুকি দিয়ে প্রতি কেজি মসুর ডালের মূল্য দাঁড়াবে 69 টাকা, চিনি 38 টাকা এবং লবণ প্রতি কেজি 10 টাকা। পরবর্তী খবর, এফটি থেকে মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত, আসুর বিক্ষোভ। ফরেনার্স ট্রাইব্যুনালগুলোতে ঝুলে থাকা হিন্দু বাঙালিদের মামলা প্রত্যাহার করে নেওয়ার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনের পথ বেছে নিল আসু। শুক্রবার গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মামলা প্রত্যাহারের সিদ্ধান্তের প্রতিলিপি দাহ করে বিক্ষোভ দেখান আসুর সদস্যরা। বিক্ষোভে অংশগ্রহণ করে এক বাক্যে সবাই বলেন, সরকারের এই সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়, তাই আন্দোলনের পথ বেছে নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্ত প্রত্যাহার করে নেওয়া না পর্যন্ত আন্দোলন চলবে। আসুর সভাপতি উৎপল শর্মা বলেন, অবৈধ হিন্দু বাঙালিদের মামলা ট্রাইব্যুনালগুলো থেকে প্রত্যাহার করে নেওয়ার সরকারি সিদ্ধান্ত কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। এই সিদ্ধান্তেই প্রমাণ ভূমিপুত্রদের সুরক্ষায় কোনো গুরুত্বই দিচ্ছেন না মুখ্যমন্ত্রী হিমন্ত। অথচ নিজেকে ভূমিপুত্রদের শুভাকাঙ্ক্ষী বলে প্রমাণ করতে উদ্যত হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী। সভাপতি উৎপল বলেন, বিজেপি সবসময় ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই কাজ করে, আর সেই পথে হেঁটে মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের অধিকাংশ রাজ্যে কা প্রযোজ্য নয়, এমনকি রাজ্যের ষষ্ঠ তফসিলি এলাকাগুলোতেও এই আইন কার্যকর করা হবে না। সেক্ষেত্রে আসামের বাকি এলাকাগুলোতে এই আইন কার্যকর করলে কেমন করে ভালো হবে? শীঘ্রই এই আইনের আওতা থেকে আসামকে বাদ দেওয়া উচিত। পরবর্তী খবর, রদবদল করা হলো কাছাড়ে বিভিন্ন থানা, ফাঁড়ি, পেট্রোল পোস্ট ইত্যাদিতে কর্মরত কনস্টেবল পদমর্যাদার 321 জন পুলিশ কর্মীকে। গত 31 জুলাই, 4 আগস্ট এবং 7 আগস্ট জেলার সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাতো পর্যায়ক্রমে 3 দফা নির্দেশ জারি করে এই 321 জনকে জেলার অভ্যন্তরেই রদবদল করেছেন। 31 জুলাই বদলি করা হয়েছে 100 জনকে, 4 আগস্ট 111 জনকে এবং 7 আগস্ট বদলি করা হয় 110 জনকে। জানা গেছে, রদবদলের ক্ষেত্রে একই স্থানে যারা 2 বছর বা এর অধিক সময় থেকে কর্মরত ছিলেন বা রয়েছেন তাদের নাম তালিকাভুক্ত করা হয়েছে। কেন হঠাৎ করে এই রদবদল, এ নিয়ে জেলা পুলিশের এক উচ্চপদস্থ সূত্র জানান, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছিল পুলিশ অপরাধীদের বিরুদ্ধে অভিযানে নামার আগেই খবর বাইরে বেরিয়ে যাচ্ছিল, আর আগাম খবর পেয়ে যাওয়ায় অপরাধীদের পাকড়াও করা সম্ভব হচ্ছিল না। পুলিশ পৌঁছার আগেই সরে পড়ছিল তারা, যার দরুন গোপনীয়ভাবে খোঁজ খবর চালিয়ে আজ পাওয়া যায়। দীর্ঘদিন ধরে একই থানা বা ফাঁড়িতে কর্মরত থাকার দরুন একাংশ কনস্টেবল মৌরসি পাট্টা গড়ে তুলেছিলেন। এতে বিভাগীয় গোপনীয়তা রক্ষা সহ অন্যান্য অনেক ক্ষেত্রে সমস্যা হচ্ছিল।
পরবর্তী খবর, ভোট চুরিতে বিজেপি কমিশন প্রকাশ্যে মিলে গেছে, রাহুলের দ্বিতীয় বোমা। বিশেষ ভোটার তালিকা সংশোধনীকে প্রাতিষ্ঠানিক চুরি বলে নির্বাচন কমিশন ও বিজেপিকে এক তীরে বিঁধলেন রাহুল গান্ধী। সাংবাদিক সম্মেলন ডেকে কর্ণাটক ও মহারাষ্ট্রে বিজেপির নির্দেশে কমিশনের ভোট চুরি ও তালিকায় কারচুপির অ্যাটম বোমা ফাটানোর পর শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়া এক পোস্টে ফের ক্ষেপণাস্ত্র বর্ষণ দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। রাহুল গান্ধীর দাবি, নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে খোলাখুলি মিলে গিয়ে গরিব মানুষের ভোটদানের অধিকার ছিনিয়ে নিতে ভোট লুট করছে। নিজের ইউটিউব চ্যানেলে এই অভিযোগের বস্তাভরা দৃষ্টান্ত তুলে ধরে রাহুলের দাবি, বিহারে এসআইআর করা হয়েছে কারণ নির্বাচন কমিশন জানে আমরা তাদের চুরি ধরে ফেলেছি। বিজেপি এবং ভারতের নির্বাচন কমিশন জোট বেঁধে ভোট চুরিতে সামিল হয়েছে। রাহুল ভিডিওর সঙ্গে লিখেছেন, ভোট চুরি শুধুমাত্র নির্বাচনী কেলেঙ্কারি তাই নয়, এই কাজ সংবিধান ও গণতন্ত্রের সঙ্গে বিরাট ধোঁকা দেওয়ার কাজ। এরপর তিনি সতর্ক করে দিয়ে বলেন, দেশের এই অপরাধীরা জেনে রাখুন, সময় বদলাবে, সাজা নিশ্চয় মিলবে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতামূলক কাজের অভিযোগ তুলে বিরোধী দল কংগ্রেস নেতা এদিন ভিডিওতে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের দৃষ্টান্ত তুলে ধরেন। একই সঙ্গে ফের মহারাষ্ট্র, হরিয়ানা ও কর্ণাটকের প্রসঙ্গ টেনে আনেন। পোস্ট করা ভিডিওতে গান্ধী পরিবারের খাস তালুক রায়বেরেলির সাংসদ রাহুল বলেন, আমি একটি রাজনৈতিক পরিবারে জন্মেছি। আমার বোন প্রিয়াঙ্কা আমারই মতো লোকসভা সদস্য। আমি বাড়িতে বসে বুটে পোস্টার তৈরি করছি 1980 সাল থেকে। আমি নির্বাচন প্রক্রিয়াকে খুব কাছ থেকে চিনি, বুথ থেকে ভোটার তালিকার সঙ্গে গভীরভাবে পরিচিত। আমি এবং আমার দল হঠাৎ লক্ষ্য করলাম জনগণের আশা আকাঙ্ক্ষা একদিকে এবং ভোটের ফল অন্যদিকে কি করে যাচ্ছে। এ প্রসঙ্গে তিনি 2022 সালের উত্তরাখণ্ডের বিধানসভা ভোট এবং পরের বছর মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের ভোটের কথা তুলে ধরেন। পরবর্তী খবর, ইসাবিল সহ বিভিন্ন বাগানকে দখলমুক্ত করতে সরব জেলা পরিষদ প্রধান। স্থানীয় বাসিন্দাদের নিয়ে ডিসিকে স্মারকপত্র অনিল ত্রিপাঠীর। পাথারকান্দির ইসাবিল সহ বিভিন্ন চা বাগানকে অবৈধ দখলমুক্ত করতে সরব হলেন শ্রীভূমি জেলা পরিষদের চেয়ারম্যান অনিল কুমার ত্রিপাঠী। জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করে ইসাবিল চা বাগানকে অবৈধ দখলমুক্ত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে স্মারকপত্র প্রদান করেন। বিভিন্ন স্থান থেকে বহিরাগতরা এসে পাথারকান্দিতে অবৈধভাবে জমি জবরদখল করছে। বিশেষ করে বনাঞ্চলে সরকারি জমি দখল করে অবৈধভাবে বসবাস করছেন বহু মানুষ। পরবর্তী খবর, রামকৃষ্ণনগর বিইও অফিসে সকাল 10:30টায় সব চেয়ার ফাঁকা, কর্মসংস্কৃতি লাটে।
রাজ্য সরকার বিভিন্ন সরকারি কার্যালয়ের কর্মচারীদের নির্ধারিত সময়ে নিজ নিজ দপ্তরে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া সত্ত্বেও একাংশ সরকারি কার্যালয় চলছে ইচ্ছে খুশি মতো। যদিও সরকারি শিক্ষকদের প্রতিদিন বায়োমেট্রিক পদ্ধতিতে স্কুলে উপস্থিতি ও ছুটির সময় পঞ্জীয়ন করার নিয়ম রয়েছে, কিন্তু সেই শিক্ষকদের নিয়ন্ত্রণে দায়িত্বরত শিক্ষা বিভাগের কার্যালয়ের আধিকারিক ও কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের কোনো নিয়মের কোনো বালাই নেই। ফলে তারা ইচ্ছা খুশি কার্যালয়ে আসা যাওয়া করেন বলে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠে আসছে। বিশেষ করে রামকৃষ্ণনগর নিম্ন প্রাথমিক শিক্ষা আধিকারিকের কার্যালয়ের এই দৃশ্য প্রতিদিনের, এতে কর্মসংস্কৃতি লাটে উঠেছে ওই কার্যালয়ের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।